প্রথমে দেখতে পাচ্ছেন পাঁচফোড়ন, জিরে, ধনিয়া এবং পর্যাপ্ত পরিমাপে শুকনা মরিচ নিয়েছি। এগুলো আমি পর্যায়ক্রমে ভেজে নিব, খুব বেশি ভাজা যাবে না, হালকা ভেজে এটা ব্যালেটারে গুঁড়ো করে নিব। এখন আসি আজকে আমি কি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি দুই ধরনের আমের আচারের রেসিপি শেয়ার করব। একটা ঝুড়ি আমের হচ্ছে আচারের রেসিপি, সেটা হচ্ছে একদমই তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি কুচি আচার রেসিপি একটা, যেটা আপনি চাইলে এর থেকেও ছোট ছোট করে কুচি করে নিতে পারেন বা এই সাইজও করে নিতে পারেন, যার যেমন ইচ্ছা। আরেকটা রেসিপি শেয়ার করব আচারের আমের, সেটা হচ্ছে একদমই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মানে সবচেয়ে সেরা স্বাদের আমের আচারের রেসিপি। সম্পূর্ণ ভিডিওটি তাহলে না টেনে আমার সঙ্গেই থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি কোনো তেল না দিয়ে ফ্রাই প্যানের মধ্যে শুধু আম দিয়ে ভালোভাবে মানে দুই তিনটা নাড়াচাড়া দিয়ে পর্যাপ্ত পরিমাপে আমি দিয়ে দিয়েছি চিনি। যেহেতু আমার আমগুলা টক মিষ্টি মানে একদমই কাঁচা মিঠা আম, তার মধ্যে আমি অল্প পরিমাপে স্বাদ অনুযায়ী ব্যালেন্স রাখার জন্য চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মশলার গুঁড়া এবং মরিচের গুঁড়া। তো সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা পরিমাপ বুঝে দিয়ে দিবেন। আপনি যদি পাঁচ কেজি আমের আচার বানাইতে চান, এরকম ঝুড়ি দুই কেজি বানাইতে চান, তো আপনাকে পরিমাপটা সেরকমভাবে বুঝে দিতে হবে। তারপর দিয়ে দিলাম সিরকা পরিমাপ মতো, মানে অনেকেই বলেন ভিনেগার, সিরকা দিয়ে দিলাম। তারপরে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম বিট লবণ। তারপরে ভালোভাবে নেড়েচেড়ে এটা একদমই ভাজা ভাজা করে নিতে হবে, যেন কোনোভাবেই চিনির থেকে বা আমের থেকে যে রস বের হয়েছে মানে পানিটা বের হয়, সেই পানিটা যেন না লেগে থাকে। দেখতেই পাচ্ছেন অনেক ইয়াম্মি হয়েছে, এটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে আঠাটা নামিয়ে রাখার পর। আর এখন ওই আচারটা নামিয়ে রাখার পরে আমি অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল, এক দুটো দারচিনি, দু তিনটো সাদা এলাচ, একটা তেজপাতা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম এরকম একটা আম আমি চার ভাগ করে নিয়েছি। একদম আটি ডাবা আমগুলো এইভাবে বানিয়ে খেতে অনেক মজার লাগে। এই আমের আচারটা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানানো যায়। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম চিনি। আর আপনাদেরকে একটা টিপস দিব, যখনই আমের আচার বানাতে যাবেন আপনারা চেষ্টা করবেন কাঁচা মিঠা আম দিয়ে আমের আচার বানাতে, তাহলে আপনাদের চিনি বা গুড় যেটা দিয়ে বানান খুব কম লাগবে, অল্পতেই হয়ে যাবে আর কি। তো আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব, ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যেন চিনিটা মানে দলা বেঁধে না থাকে, একবার আমের সঙ্গে মিক্সড করে দিতে হবে যেন আস্তে আস্তে এটা গলে যায়। আর এইভাবে আমের আচার বানানোর একটা সুবিধা যে রোদে দিতে হয় না, রোদে দেওয়ার যে একটা প্যারা থাকে ওই প্যারাটা আর থাকে না। এইভাবে আমের আচার অবশ্যই আপনারা বানিয়ে খাবেন এবং খেতে কেমন হয় আপুকে কমেন্টস করে জানাবেন অবশ্যই। তো এখন আমি দিয়ে দিব সিরকা। তো সিরকা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী ব্যালেন্স করে, এটা যেহেতু টক ঝাল মিষ্টি হবে তো দিয়ে দিলাম আমি যে পাঁচফোড়ন, জিরা, ধনিয়া গুঁড়া একসঙ্গে মানে ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়াটা দিয়ে দিলাম বিট লবণ স্বাদ অনুযায়ী। তারপরে এখানে আমি একটু এমনিতে রান্না করে খাওয়ার জন্য আমরা যে লবণ ইউজ করি সাদা লবণ, সেটা দিয়ে দিলাম অল্প পরিমাপে। দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এটা ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কিন্তু দমে রেখে দিতে হবে যেন ভালোভাবে আমটা সিদ্ধ হয়ে যায়। আর এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। আম থেকে যে মানে পানিটা ছাড়বে ওই পানি এবং তেলের মিশ্রণে কিন্তু এটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর অন্য কোনো এক্সট্রা পানি দিবেন না, তাহলে কিন্তু আম একবারেই গলে যাবে, আম আর আস্ত থাকবে না। তারপরে এটা আমি ল্যাটকা বানাবো, মানে ল্যাটকা আমের মানে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। এটা আপনি বলতে পারেন মোরব্বা, ল্যাটকা মোরব্বা বলে আমাদের অঞ্চলে, কিংবা এমনি তো মানে ভর্তা মোরব্বা বলে, যে যেটা বলে। আপনি আমের আচার কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো আমি তিন ধরনের আচার মূলত বানাবো, দুইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি কারণ তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি ঢাকনাটা দিয়ে দমে রেখে দিয়েছিলাম, এই তো পাঁচ মিনিটের মতো দেখতেই পাচ্ছেন আমার সুন্দরভাবে এটা হয়ে গিয়েছে। এটা এখন আরেকটু ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে নেব। এই তো হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নিলাম। তো আসুন এখন আমরা বয়মে এটা সুন্দরভাবে রেখে দিব যেন আমরা বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারি। আমি কাচের জারে সবসময় চেষ্টা করবেন কাচের জারে আম আমের আচার বা কাঁচা আমের ঝুরি আচার যেটাই করেন সংরক্ষণ করতে। কাচের বয়মে আচার অনেক ভালো থাকে, এটা আমার আম্মুর একটা টিপস। তো দেখতে পাচ্ছেন আমি কাচের বয়মে সরিষার তেল কুসুম গরম করে দিয়ে তার মধ্যে একে একে দেখতে পাচ্ছেন আমি আচারগুলো নামিয়ে দিচ্ছি ফ্রাই প্যান থেকে। আমি এটা এখন সুন্দরভাবে আচারের বয়মটা আমি একটু যেটা আচারের বয়মে আচার রাখতে গিয়ে একটু যেটা বয়মের গায়ে লেগে গিয়েছিল সেটা আমি টিস্যু পেপারের সাহায্যে মুছে ভালোভাবে বয়মের মুখটা দিয়ে আটকিয়ে নিলাম। এখন অন্য আরেকটা আচার আমি বয়মে ঢালবো। এই এই দুইটা আচার আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু এই যে কড়াইয়ে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একই পদ্ধতিতে আমি মানে অনেকগুলো বানিয়েছি। যেহেতু আমি বেশ কিছু দিনের জন্য সংরক্ষণ করব আমের আচারটাকে, আমি অনেক সময় এক বছরও সংরক্ষণ করে ফেলি। এইবার আমি আমের আচার দিয়েছি, এমনও দেখা যায় যে আগামী বছর আম আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আমার এই বছরের আমের আচারও থেকে যায়। আর এখন যেহেতু আমার রাজকন্যার সাথে রাজপুত্র যুক্ত হয়েছে, ও তো আমের আচার অনেক পছন্দ করে মাশাআল্লাহ, এই জন্য আরও বেশি করে আমাকে আচার বানাতে হয়। সবাই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে যে আপু কেমন হয়েছে খেতে, অবশ্যই বাসায় বানিয়ে খাবে। আর সবসময়ের জন্য চেষ্টা করবে কাঁচা মিঠা আম দিয়ে আমের আচার বানাতে। তো দেখতেই পাচ্ছ আমার দুইটা বয়ম অলরেডি একদম প্রস্তুত, আরও আমার এখানে দুই বয়ম আচার হবে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছো যদি ভালো লেগে থাকে like, comment, share, follow, subscribe করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই।